আমার কাছে মনে হয়েছে পাইলটের অদক্ষতাই এর জন্য দায়ী। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় এভাবেই পাইলট তৌকিরকে দুষলেন সাবেক পাইলট এবং মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন আলমগীর সাত্তার। তার মতে, নিজের প্রথম একক উড্ডয়ন হওয়ায় পাইলট হয়তো হিসেব নিকেশে কোনো ভুল করে থাকতে পারেন, কিন্তু কর্তৃপক্ষ বিষয়টি প্রকাশ করতে চাইবেন কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলের মাঠে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় তোলপাড় চলছেই। দুর্ঘটনার কারণ নিয়ে যখন নানা জল্পনা কল্পনা, ঠিক তখনই ক্যাপ্টেন আলমগীর সাত্তার বীর প্রতীকের চাঞ্চল্যকর বিশ্লেষণ সামনে এসেছে। বেসরকারি টেলিভিশন এটিএন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই দুর্ঘটনার জন্য সরাসরি পাইলট তৌকিরের অনভিজ্ঞতা এবং অদক্ষতাকে দায়ী করেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনীর অকুতোভয় ইউনিট কিলো ফ্লাইটের সদস্য ছিলেন ক্যাপ্টেন আলমগীর সাত্তার বীর প্রতীক। তার বিশ্লেষণে তিনি সরাসরি আঙুল তুলেছেন প্রশিক্ষণার্থী পাইলটের দিকে। সেদিন ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের প্রথম একক উড্ডয়ন বা সোলো ফ্লাইট। আর এই প্রথম সোলো ফ্লাইটের স্নায়ুচাপ এবং অনভিজ্ঞতাই দুর্ঘটনার কারণ বলে মনে করছেন এই বিশেষজ্ঞ। সাক্ষাৎকারে সাবেক পাইলট কারিগরি দিকগুলো সহজভাবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, বিমান যখন বাঁক নেয় তখন তাকে কিছুটা কাত হতে হয়, যাকে বিমান চালনার ভাষায় ব্যাংকিং বলা হয়। একটি নির্দিষ্ট গতিতে কতটা ব্যাংক করা নিরাপদ তা পাইলটকে বুঝতে হয়। ককপিটে থাকা আর্টিফিশিয়াল হরাইজন নামক যন্ত্রটি পাইলটকে এই কাত হওয়ার মাত্রা বুঝতে সাহায্য করে। তার মতে, প্রশিক্ষণার্থী পাইলট বাঁক নেওয়ার সময় সম্ভবত প্রয়োজনের চেয়ে অনেক বেশি কাত হয়ে গিয়েছিলেন। কম গতিতে অতিরিক্ত ব্যাংক করার ফলে বিমানটি তার উড্ডয়ন ক্ষমতা হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই অবস্থাকে স্টল বলা হয়। একবার বিমান স্টল করলে তা পুনরুদ্ধার করা অত্যন্ত কঠিন, বিশেষ করে একজন নতুন পাইলটের জন্য। তিনি আরও বলেন, বিমানটি যখন স্টল করে গেছে তখন পাইলটের আর নিয়ন্ত্রণ ছিল না। এরপর বিমানটি কোথায় গিয়ে পড়বে, স্কুলের মাঠে নাকি অন্য কোথাও, তা নির্ধারণ করার ক্ষমতা পাইলটের ছিল না। এটি সোজাসুজি মাটিতে আছড়ে পড়েছে। বিশেষজ্ঞ পাইলট আলমগীর সাত্তার জোর দিয়ে বলেন, এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট। স্বাভাবিকভাবেই তার মধ্যে এক ধরনের জড়তা বা স্নায়ুচাপ কাজ করছিল। যদিও এই ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য সিমিউলেটরে প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। তার মতে, একজন অভিজ্ঞ পাইলট হয়তো পরিস্থিতি সামাল দিতে পারতেন, হয়তো তিনি বিমানের গতি বাড়িয়ে বা দ্রুত সঠিক পদক্ষেপে স্টল থেকে বিমানটিকে পুনরুদ্ধার করতে পারতেন। কিন্তু একজন প্রশিক্ষণার্থীর পক্ষে, বিশেষ করে জীবনের প্রথম একক উড্ডয়নের দিনে, এই আকস্মিক বিপর্যয় সামাল দেওয়া প্রায় অসম্ভব ছিল।
অসাবধানতাবশত তিনি বিমানটিকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় নিয়ে যান এবং এরপর আর কিছুই করার ছিল না। যদিও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং তাদের চূড়ান্ত প্রতিবেদনের পরই আসল কারণ জানা যাবে, তবে এই সাবেক পাইলটের বিশ্লেষণ দুর্ঘটনাটিকে নতুন আঙ্গিকে দেখতে বাধ্য করছে। তার মতে, এটি যান্ত্রিক ত্রুটির চেয়েও বেশি হিউম্যান এরর বা পাইলটের ভুল হওয়ার সম্ভাবনাই প্রবল। এই ঘটনায় ফ্লাইং একাডেমিগুলোর প্রশিক্ষণের মান এবং একজন পাইলটকে সোলো ফ্লাইটের অনুমতি দেওয়ার আগে তার দক্ষতা যাচাইয়ের প্রক্রিয়া নিয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। পুরো বিষয়টি এখন তদন্ত কমিটির প্রতীক্ষায়। উল্লেখ্য, এর আগে গত একুশ জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়। এতে pilot flight lieutenant Tauqir Islam Sagar সহ মোট একত্রিশ জনের প্রাণহানি ঘটে।